দুইজন ব্যক্তি একই সময়ে একই Mutual Fund একই অ্যামাউন্ট দিয়ে এবং একই ডিউরেশনের জন্য যদি ইনভেস্টমেন্ট করে, কিন্তু একজন যদি এসআইপির মাধ্যমে করে এবং একজন যদি Lumpsum মাধ্যমে করে, তাহলে কিন্তু দুজনের রিটার্ন কিন্তু আলাদা হতে পারে। তো কেন রিটার্ন আলাদা হতে পারে এবং আপনি কিসের মাধ্যমে করবেন, এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করবেন নাকি Lumpsum মাধ্যমে ইনভেস্টমেন্ট করবেন? তো এটা যদি জানতে চান এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি কিসের মাধ্যমে ইনভেস্টমেন্ট করবেন সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাকে জানাতে চাই যে আমার ইউটিউবে এই Mutual Fund উপর একটা পুরো প্লে লিস্ট আছে, যে প্লে লিস্টটার নাম হচ্ছে Mutual Fund A to Z. তো এই ভিডিওটা কিন্তু সেই প্লে লিস্টেরই একটা অংশ। তো আপনি যদি সেই প্লে লিস্ট থেকে Mutual Fund অন্যান্য ভিডিওগুলো দেখতে চান এবং Mutual Fund সম্পর্কে যদি কোনো ডাউট থাকে বা কিছু জানতে চান, তাহলে ডেসক্রিপশনে সেই প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে কিন্তু সেই প্লে লিস্টের ভিডিওগুলো দেখে আপনার ডাউটগুলো ক্লিয়ার করতে পারেন বা ব্যাপারগুলো কিন্তু বুঝতে পারেন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন, তাহলে কিন্তু এই ফেসবুকের কমেন্ট বক্সে দেখুন আমি সেই ইউটিউবের প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেই লিঙ্কে ক্লিক করে ইউটিউবে সেই চ্যানেলে গিয়ে সেই প্লে লিস্টটা থেকে আপনি সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো দেখুন, এখানে আমরা আলোচনা করব যে আপনি এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করবেন নাকি Lumpsum মাধ্যমে ইনভেস্টমেন্ট করবেন এবং দুটোর মধ্যে কোনটা লাভবান হতে হবে। দেখুন, প্রথমে এখানে দুটো পয়েন্ট আছে। একটা পয়েন্ট এই যে একটু প্রথমে ভিডিও স্টার্টিংয়ে যে আপনাকে বললাম যে দুইজন ব্যক্তি যদি একই সময়ে একই Mutual Fund একই টাকার অ্যামাউন্ট দিয়ে এবং একই ডিউরেশনের জন্য যদি ইনভেস্টমেন্ট করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের দুজনের রিটার্ন কিন্তু আলাদা হতে পারে। এবং কেন আলাদা হতে পারে আর কে বেশি রিটার্ন পেতে পারে, তাহলে সেটা ভালো করে বুঝুন। দেখুন, আমি যদি ধরে নিই যে যে SIP করছে সে প্রত্যেক মাসে দু হাজার টাকা করে SIP করছে এবং সে তিন বছরে তিন বছর ধরে এই SIP টাকাটা দেবেন, ঠিক আছে, কিন্তু সে এই এসআইপিটা ওয়েট করবে দশ বছরের জন্য, ঠিক আছে, মানে তিন বছর সে SIP চালাবে, দিয়ে সে স্টপ করে দেবে এবং টোটাল দশ বছর পরে সে তার এই এসআইপিটা বা এই মিউচুয়াল ফান্ডটা উইথড্রল করবে। এবং যে একই টাইমে টাকা দেবে সেও কিন্তু প্রথমেই কিন্তু সে টাকা দিয়ে দেবে এবং দশ বছরের জন্য ওয়েট করবে, একই Mutual Fund কিন্তু। তাহলে এক্ষেত্রে দেখুন, যে দু হাজার টাকা করে প্রত্যেক মাসে দিচ্ছে এবং তিন বছর পর্যন্ত দিচ্ছে, তাহলে এক্ষেত্রে কি হয়, তাহলে টোটাল টাকা কত হলো, যদি দু হাজার টাকা করে দেয় এক বছরে চব্বিশ হাজার টাকা আর তিন বছরে বাহাত্তর হাজার টাকা, তাহলে টোটাল কিন্তু সে বাহাত্তর হাজার টাকা দিল এবং সে ওয়েট করবে পুরো দশ বছর, ঠিক আছে, তিন বছর দেবে, আরো সাত বছর ওয়েট করবে, দশ বছরের মাথায় সে টাকা তুলে নেবে।
এবার যে হচ্ছে Lumpsum দেবে সে কি কি করলো, সেই ডেটে যে কিন্তু SIP শুরু করলো, প্রথম যে ডেটে SIP শুরু করলো আর যে Lumpsum শুরু করলো সেও কিন্তু সেই ডেটে কি করলো, একবারে বাহাত্তর হাজার টাকা দিয়ে দিল। দিয়ে এ কিন্তু কি করলো, টোটাল দশ বছর ওয়েট করলো। তাহলে যখন কিন্তু রিটার্নটা নেওয়া হবে, মানে দুজনেরই Mutual Fund উইথড্র হবে বা রিডিমড হবে, তখন কিন্তু দেখা যাবে যে Lumpsum করেছিল তার কিন্তু রিটার্ন সবসময় কিন্তু SIP থেকে বেশি হবে। এর কারণটা কি? দেখুন, দুজনেরই কিন্তু Mutual Fund এক, টাইমও এক, অ্যামাউন্টও এক, সমস্ত কিছুই কিন্তু এক, কিন্তু তা সত্ত্বেও যে Lumpsum করলো সে কিন্তু বেশি রিটার্ন পেলো, আর যে SIP করলো সে কিন্তু কম রিটার্ন পেলো। কেন? দেখুন এখানটা ভালো করে বুঝুন। ধরুন যে ডেটে এসআইপিটা যে শুরু করলো, ঠিক আছে, সে তো প্রত্যেক মাসে দু হাজার টাকা দিচ্ছে এবং কত বছর ধরে দিচ্ছে, তিন বছর ধরে দিচ্ছে। তাহলে এবার বলুন শেয়ার মার্কেটে কি হয়, আপনার শেয়ারে মার্কেট মানে আজকে যে দাম থাকে বা যে লেভেলে থাকে, কালকে কি সেই লেভেলে থাকে? থাকে না, হয় উপরের দিকে থাকে বা নিচের দিকে থাকে। ছ মাস পরে কি সেই লেভেলে থাকে? থাকে না, হয় উপরের দিকে থাকে নাহলে নিচের দিকে থাকে, বা সেম লেভেলেও থাকতে পারে। কিন্তু এক বছর দু বছর পরে কি হচ্ছে, তাহলে প্রত্যেক মাসে যখন দু হাজার টাকা দিচ্ছে, তাহলে সেই সময় প্রত্যেক মাসের যে নির্দিষ্ট ডেটে সে SIP ফিক্সড করেছে সেই ডেটে কি হয়, মার্কেট উপরের দিকেও থাকতে পারে আবার নিচের দিকেও থাকতে পারে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, যখন প্রত্যেক মাসে এসআইপির মাধ্যমে Mutual Fund নেওয়া হচ্ছে, কখনো কিন্তু সে বেশি দামে পাচ্ছে, কখনো সে কম দামে পাচ্ছে। তো এক্ষেত্রে যখন ধরুন প্রথম শুরু করেছিল তখন হয়তো কিছু কম কম দামে পেয়েছিল, কিন্তু এক বছরের পরে দু বছর পরে কি হয়, মার্কেট তো কিছুটা হলেও উপরের দিকে উঠতে পারে। তাহলে তখন যখন দু বছর পরে যখন আবার ধরুন এই এসআইপিটা যা যে দিচ্ছে, তাহলে দু হাজার টাকার কিনছে, তাহলে দু বছর পরে কিন্তু সেই SIP বা সেই যে মিউচুয়াল ফান্ডের যে ইউনিটস আছে তার যে এনএভি বা সেই ইউনিটসের যে দাম আছে, তাহলে তখন তো আলাদা। মানে যখন এক বছর আগে কিনেছিল তখন কিছুটা কম দামে পেয়েছিল, কিন্তু যখন পরে কিনছে তখন কিছুটা বেশি দামে পাচ্ছে। তো এক্ষেত্রে কি হচ্ছে, SIP কে নেওয়ার ফলে এসআইপির মাধ্যমে টোটাল তিন বছরে যত টাকা দিয়েছে আর টোটাল যত ইউনিটস সে পেয়েছে, তাহলে এটা কি হয়, তার দামটা অ্যাভারেজ হয়ে যায়। মানে ধরুন টোটাল যদি সাপোজ সে যত টাকা দিয়েছে আর টোটাল যে ইউনিটসটা সে পেয়েছে, সেই ইউনিটসটাকে যদি টোটাল টোটাল টাকাটাকে ইউনিটস দিয়ে ভাগ করে দেওয়া হয়, তাহলে যেটা থাকে সেটা তার দামটা কি হয়, অ্যাভারেজ হয়ে যায়। এই অ্যাভারেজ হওয়ার ফলে কি হয়, তার যে দামটা মানে Mutual Fund কেনার বা ইউনিটস কেনার যে দামটা, সেই দামটা কিছুটা হলেও কিন্তু বেড়ে যায়। আর যে Lumpsum করেছিল সে কি করেছিল, সেই যে প্রথম যে ডেটে, সেই প্রথম ডেটে কিন্তু সে কিন্তু বাহাত্তর হাজার টাকা দিয়ে দিয়েছে। তাহলে যার ফলে কি হয়েছে, সেই প্রথম ডেটে প্রথমে তো মার্কেট হয়তো নিচের দিকে ছিল, ঠিক আছে, তাহলে সেই সময় বাহাত্তর হাজার টাকা যখন দিয়েছে, সে কি হয়েছে, অনেকগুলো বেশি ইউনিটস হয়তো সে পেয়ে গেছে। কেন? কারণ সে টাকা বেশি দিয়েছে বা সেই সময় দাম কম ছিল। আর যে SIP করছে এক বছর, দু বছর, তিন বছর পরে, সেই সময় মার্কেট অনেকটা ওপরের দিকে হয়তো উঠে গেছে, তাহলে সেক্ষেত্রে তার অ্যাভারেজ যে কস্ট আর যে Lumpsum করছে তার কস্টের মধ্যে কিন্তু ডিফারেন্স থাকে, যার ফলে কি হয়, নাহলে সেম SIP, এই same mutual fund, same amount, same timing, তা ক্ষেত্রে কিন্তু যে Lumpsum করেছে তার প্রফিটটা বেশি হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে Lumpsum সে যখন করেছে তখন সে কি কম দামে পেয়ে গেছে। তাহলে যখন বিক্রি হচ্ছে তখন কিন্তু দুজনেরই তো দাম একই হচ্ছে, কারণ বিক্রি করার সময় যে রেটটা আছে যে বা মার্কেট যে লেভেলে আছে সেই সময় তো একই থাকছে, কিন্তু যেহেতু তাদের কস্টিং আলাদা হয়ে গেছে, মানে যে SIP করেছে তার কস্টিংটা একটু বেড়েছে আর যে Lumpsum করেছে তার কস্টিংটা একটু কম পেয়েছে। তো এই কারণে যে Lumpsum করেছে তার কিন্তু রিটার্নটা একটু হলেও বেশি হয়েছে। তো এই জন্যই কিন্তু এই দুজনের রিটার্ন কিন্তু আলাদা হয়ে যায়। এইবার আসি যে আপনি কিসের মাধ্যমে ইনভেস্টমেন্ট করবেন, এসআইপির মাধ্যমে করবেন নাকি লামসামের মাধ্যমে করবেন। দেখুন, আপনি হয়তো এখানটা দেখে বুঝে গেলেন বা এটা বুঝে গেলেন যে Lumpsum করলেই কিন্তু আমার লাভ আছে, কিন্তু এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার ইনকাম কিভাবে আপনার কাছে আসে, আপনার রেগুলার বেসিসে ইনকামটা কি হয়, আপনি কি কোনো স্যালারিড পার্সন, মানে মাসে মাসে স্যালারি ঢোকে, নাকি আপনার কোনো বিজনেস আছে, নাকি কোনো সেলফ এমপ্লয়েড আছে। তো এইটার ওপর ডিপেন্ড করে এবং আপনার এই Mutual Fund টা করার লক্ষ্য কি বা উদ্দেশ্য কি, এইটার ওপর ডিপেন্ড করছে যে আপনি SIP করবেন নাকি Lumpsum করবেন। তো আপনি যদি স্যালারিড পার্সন হয়ে থাকেন, মানে প্রত্যেক মাসে আপনার যদি স্যালারি আসতে থাকে, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় আপনি SIP করলেই আপনি বেশি লাভবান হবেন। কারণ দেখুন, আপনার কাছে এক অ্যাট এ টাইম কিন্তু বড় অঙ্কের টাকা কিন্তু আসবে না, প্রত্যেক মাসে আপনার স্যালারি আসতে থাকবে। তাহলে প্রত্যেক মাসে যদি আপনি SIP করে দেন তাহলে আপনার একটা ডিসিপ্লিনও তৈরি হয়ে যাবে এবং আপনি আপনার ইনকাম অনুযায়ী কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। কিন্তু আপনি যদি চান না আমি লামসামেরও যে Lumpsum করার ফলে যে রিটার্নটা আমি পাবো বা তার যে বেনিফিটটা সেটাও আমি নিতে চাই, তাহলে সেক্ষেত্রে কি করতে পারেন, কিছু কিছু সময় হতে পারে আপনার কাছে একটা বড় অঙ্কের টাকা আসতে পারে। যেমন ধরুন বোনাস যখন পেয়েছেন, বা ধরুন আপনি কোনো একটা ল্যান্ড আপনার ছিল সেটা বিক্রি করেছেন, বা আপনার কোনো পুরনো বাড়ি ছিল বিক্রি করেছেন, বা আপনার কোনো পুরনো ইনভেস্টমেন্ট কিছু ছিল বিক্রি করেছেন, কিংবা ধরুন আপনি হঠাৎ মানে সাইড কোনো একটা ইনকাম তৈরি করেছেন, তো সেখান থেকে একটা বড় অঙ্কের টাকা এসছে। তো যখন যখন আপনার কাছে একটা বড় অঙ্কের টাকা আসবে তখন তখন কিন্তু আপনি অন্য কোনো একটা Mutual Fund এ কিন্তু তখন একবারে টাকাটা আপনি Lumpsum করে দিন। তাহলে সেক্ষেত্রেও আপনার একটা এসআইপিও চলছে এবং যখন যখন আপনার কাছে একটা বড় অঙ্কের টাকা থাকবে তখন তখন আপনি একটা Lumpsum করে দিন। তাহলে সেক্ষেত্রে আপনি লামসামের যে ইনভেস্টমেন্টটা করছেন সেক্ষেত্রে আপনার রিটার্নটা একটু বেশি আসবে।
তবে এখানে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে যখন আপনি Lumpsum করছেন সেটা খেয়াল রাখবেন মার্কেট যেন ওপরের দিকে না থাকে, মার্কেট যখন নিচের দিকে থাকবে, নিচের দিকে নামবে, সেই সময় আপনি লামসামটা করুন, তাহলে কিন্তু আপনার প্রফিট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। কেন? কারণ মার্কেট যেহেতু নিচের দিকে থাকছে, আর সেই সময় যখন আপনি মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন তখন কিন্তু আপনার যে ইউনিটসের এনএভি হবে সেটা অনেক কম দামে আপনি পাবেন। আর আপনি যদি ধরুন বিজনেসম্যান হয়ে থাকেন, আপনার যদি কখনো কখনো মোটা অঙ্কের টাকা আসে, কখনো কখনো দু তিন মাস, চার মাস, পাঁচ মাস ইনকামটা অনেক কম থাকে বা লোয়ের দিকে থাকে, তো সেক্ষেত্রে আপনি দেখছেন যে আমার হয়তো মাসে মাসে প্রত্যেক মাসে আপনি এরকম ফিক্সড একটা টাকা দিতে পারবো না, তাহলে যখন যখন আমার কাছে টাকা আসবে তখন তখন আপনি Lumpsum করব। তো সেক্ষেত্রে আপনি আপনি সেইভাবে লামসামের মাধ্যমেও কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তো এক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ বুঝতে হবে আপনার ইনকাম কি আছে, আপনার ইনকাম কিভাবে হচ্ছে, আপনার এই মিউচুয়াল ফান্ডটা করার উদ্দেশ্যটা কি, এই সমস্ত কিন্তু জিনিসগুলো জেনেই কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন Lumpsum করবেন নাকি SIP করবেন। তবে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি SIP করুন আর লামসামই করুন, আপনি যত লং টার্মের জন্য করবেন তত কিন্তু আপনি বেনিফিটে থাকবেন এবং প্রফিটটাও কিন্তু বেশি পাবেন। কারণ Mutual Fund বা মার্কেট মানেই হচ্ছে একটা যত লম্বা সময়ের জন্য, মানে সাত বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর ধরে যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান বেশি হবেন। আর আপনি যদি কম সময়ের মধ্যে করতে চান, মানে দু বছর, তিন বছর, এক বছর, তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা রিস্ক বেড়ে যাবে, কারণ এক দু বছরের মধ্যে মার্কেট নিচের দিকেও যেতে পারে। তাহলে এক দু বছরের জন্য আপনি যদি Mutual Fund করেন আর সেই সময় যখন আপনি মিউচুয়াল ফান্ডটা তুলবেন সেই সময় যদি মার্কেট নিচের দিকে থাকে তাহলে কিন্তু আপনার লস পুরোপুরি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি প্রফিট তো পাবেনই না, উল্টে আপনার কিন্তু লস্ট হবে। তো আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝেছেন যে আপনার SIP করা উচিত নাকি Lumpsum করা উচিত, বা আপনি কোনটা করবেন, কোন বেনিফিটটা নিতে চান। যদি বুঝে থাকেন এবং ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর যদি কোনো ডাউট থাকে বা আপনি যদি কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট বক্সে লিখুন, তার রিপ্লাই আমি নিশ্চয়ই দিয়ে দেবো। কিংবা যদি রিপ্লাই দিতে না পারি সেটার জন্য যদি আলাদা আলাদা কোনো ডেডিকেটেড ভিডিও হতে পারে তাহলে আমি কিন্তু ভিডিওর মাধ্যমেও কিন্তু আপনাকে সেই জিনিসটা আবার ডিটেলসে বুঝিয়ে দেবো। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.